নমস্কার বন্ধুরা, আমি রাজীব, bhanu raj tutorial আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আরেকটি দরখাস্ত ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকে দরখাস্তটির বিষয় ব্যাংক অ্যাকাউন্টে নামের পদবী সংশোধনের জন্য আবেদন। তো বন্ধুরা, এই দরখাস্তটি লিখে দেখানোর জন্য আমার এক সাবস্ক্রাইবার আমায় বলেছেন, তো চলুন দেখে নিই কীভাবে এই দরখাস্তটি লেখা যায়। এটি লিখছি আমি ব্যাংকে, তাই এখানে লিখলাম to the manager, Punjab National Bank, Kulipara branch, Kulipara, Malda, West Bengal. তো আপনার ক্ষেত্রে যা হবে, অর্থাৎ আপনার ব্যাংকের নাম যা হবে এখানে উল্লেখ করবেন আর ব্যাংকের ঠিকানাটি এখানে ব্যবহার করবেন। ডেট লিখবেন এখানে, যেদিন এই দরখাস্তটি জমা করতে চাইছেন সেদিনকার ডেট এখানে উল্লেখ করবেন। তারপরে সাবজেক্ট আপনারা এইভাবে করে লিখে নেবেন। এরপরে জানাচ্ছেন, স্যার আপনার কাছে আমার বিনীত আবেদন, আমি শ্যামলী ভৌমিক, স্বামী কোমল ভৌমিক, গ্রাম পোস্ট অফিস, থানা, জেলা ইত্যাদি। অর্থাৎ আপনি আপনার নাম ঠিকানা এখানে ব্যবহার করবেন। আমি এগুলো ডেমো পারপসে ব্যবহার করেছি। এরপরে জানাচ্ছেন, আমি আপনার শাখার একজন রেগুলার কাস্টমার, আমার ব্যাংক অ্যাকাউন্ট নম্বর এত, আমার সমস্ত কাগজে আমার নাম আছে শ্যামলী ভৌমিক, কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে কোনো কারণবশত আমার নাম নথিভুক্ত হয়েছে শ্যামলী সামন্ত। আমি লেখাপড়া জানি না, আমি আমার অ্যাকাউন্ট খুলেছি টিপসই দিয়ে, আমার অ্যাকাউন্টের পদবি পরিবর্তন করতে চাই, প্রমাণস্বরূপ আমার এই কাগজের জেরক্স কপি জমা দিচ্ছি। তো আপনি যে কাগজটি জমা দিয়ে প্রমাণ করতে চান যা আপনার নাম এই, তাহলে সেই কাগজের কথা এখানে উল্লেখ করবেন। তারপরে এখানে লিখছেন, অতএব আপনার কাছে আমার বিশেষ অনুরোধ, আমার ব্যাংক অ্যাকাউন্টে শ্যামলী সামন্ত এই নামের পরিবর্তে শ্যামলী ভৌমিক নামটি নথিভুক্ত করে আমাকে সাহায্য করুন। এখানে ইতি, এখানে টিপসই, অর্থাৎ আপনি এখানে টিপসই দিবেন আর যিনি এই কাগজটি লিখে দিচ্ছেন তিনি এখানে এখানে নামটি লিখে দেবেন আর আপনার মোবাইল নম্বরটি এখানে উল্লেখ করে দেবেন। তো আশা করি যিনি এই দরখাস্তর ভিডিও বানিয়ে আমায় দেখানোর কথা বলেছেন, এই ভিডিওর মাধ্যমে তারও আপনাদের সকলেরই উপকার হবে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আজকের ভিডিও পর্যন্তই। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।